ছাত্রছাত্রীরা, তো আমি একটা ভিডিও আপলোড করেছি তোমাদের জন্য, সেটা হচ্ছে Class 5 Mathematics স্থানীয় মান, সংখ্যা স্থানীয় মান নামকরণ দিয়ে একটা ভিডিও আছে, দেখবে। ওই ভিডিওটাতে যে নিয়মগুলো বলা হয়েছে সেই নিয়মের সাহায্যে তোমরা এই যে ছবিটা দেখতে পাচ্ছ ওই 5 নম্বরে এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো তোমরা করতে পারবে। এছাড়াও আরও যে যে চ্যাপ্টারে যে যে অধ্যায়ের অঙ্কগুলো তোমরা করতে পারবে সেগুলো দেখাচ্ছি। দেখো, আগেরটা দেখলে 5 নম্বর পেজ, মানে ওটা পুরো পাঠের যে আলোচনাটা সেটা চলছে, সেটা এটা হলো 6 নম্বরের পেজের অঙ্ক, আর এটা হলো 7 নম্বর পেজ। 7 নম্বর পেজের ওই 4-5 পর্যন্ত অঙ্কগুলো আছে, 5 পর্যন্ত অঙ্কগুলো তোমরা করতে পারবে ওই ভিডিওর সাহায্যে। তারপরে এই যে কাঠ দিয়ে যাচ্ছে না, এইটা 29 পেজে আছে, এইটার এই অঙ্কগুলো তোমরা করতে পারবে। দেখো এই অঙ্কগুলো আছে, তার সঙ্গে এই অঙ্কগুলো। তারপরে যে এই চ্যাপ্টারটার সহজে বড় সংখ্যার গণিত 64, শেষ এই 67 পর্যন্ত তোমরা করতে পারবে।